আসসালামু আলাইকুম, আমি তাসনিম চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আমাদের একদম লাস্ট সময়ের ব্যস্ততা চলছে। এগুলো হচ্ছে পর্দা, বিছানা চাদর, পর্দা, শাড়ি, থ্রি পিস, যে কোনো ধরনের কাজ আমরা কাস্টমাইজ করেই থাকি। আমাদের কারখানা হচ্ছে চট্টগ্রাম টেক্সটাইল। আর আমার একটা ট্রেনিং সেন্টার আছে, যেটা হচ্ছে চট্টগ্রাম জিইসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট গলি, সিঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়। এখানে ব্লক, বাটিক, সেলাই, গহনা থেকে শুরু করে আপনারা প্রায় পঁয়ত্রিশ ধরনের কোর্স করতে পারবেন। তাছাড়াও আমার আরেকটা পেজ আছে, যেটা হচ্ছে সেভি হোম কিচেন, যেখানে হচ্ছে বালাচাও, আচার সব কিছুই পাবেন। সামনে আমি শুটকিও আনছি, তো এগুলোও পাবেন আপনারা। আর লাস্ট সময়ে একটু ব্যস্ততা বেশিই থাকে। এখন হচ্ছে থ্রি পিসের একটু চাপ। পর্দা, বিছানা চাদর আমরা মূলত বাইশ রোজার পর করি, কিন্তু এটা হচ্ছে কাস্টমারের অনেক আগে থেকেই বলা ছিল দেশের বাড়ি যাবে, সেই হিসেবে আমাকে আগেই রেডি করে দিতে হচ্ছে।